Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো পুরো ফাটাফাটি পিউ পালিশ, পুরো কাঁচের মতো গ্লেজ নিয়ে আসবো এই দরজাটার উপরে। তো আপনাদের পুরো ভিডিওটা দেখাবো আর কিভাবে করছি চলো আগে আপনাদেরকে বলি। তো একটা হচ্ছে পিউ Asian Paints, Asian পেন্টসের পিউ, আর এটার দাম ফেলা আছে এগারোশো চব্বিশ টাকা। তো আপনার তো আপনারা এটা পেয়ে যাবেন সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এর সঙ্গে থাকবে হান্নার, এই যে ছোট কোটোটা হান্নার আছে, আর এটা হচ্ছে পিউ থিনার, আর এটা হচ্ছে পিউ। এই যে তিনটে জিনিস মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। আপনারা সিলার, সিলারের উপরে অ্যাপ্লাই করতে পারেন আর গালার উপরেও অ্যাপ্লাই করতে পারেন। তো আমি গালার উপরে অ্যাপ্লাই করব, ঠিক আছে। এই দুটো মিক্স করবো, আর সঙ্গে থিনার আছে। এই থিনারটা আপনারা দুশো এম এল দেবেন, আর দিয়ে এটা মিক্স করে নেবেন। বেশি আপনারা থিনার দেবেন না, দুশো এম এল থিনার দিয়ে একটা দরজায় এটা মিক্স করে নেবেন। তো একটা দরজায় কিন্তু এক লিটার পিউ স্প্রে করতে হবে, তাহলে কাঁচের মতো গ্লেজ আসবে। তো আমি এটা এর সঙ্গে হান্নারটা দিয়ে দেবো, দিয়ে মিক্স করে এবারে আমি স্প্রে করব। তো চলো আমি স্প্রে করা শুরু করে দিই। তো দেখো আমি স্প্রে করা শুরু করে দিয়েছি, আর এটা হচ্ছে পিউ স্প্রে, আর এটা গালার ওপরে আমি স্প্রে করছি, সেটা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা। মেহগনি কাঠের দরজায় আপনারা স্প্রে করবেন পিউ, একদম পুরো কাঁচের মতো আসবেন। শুধু মেহগনি কাঠ না, যে কোনো ফার্নিচারের ওপরে আপনারা সুন্দর করে পিউ স্প্রে করতে পারলে কিন্তু পুরো কাঁচের মতো চকচকে গ্লেজ আসবে। আর সেটা আপনাদেরকে দেখাবো আজকে কাঁচের মতো গ্লেজ কীভাবে নিয়ে আসছি। তো যখনই পিউ স্প্রে করবেন আপনারা ধরে ধরে সুন্দর করে একটা দরজার উপরে দরজাটা আপনারা শুবিয়ে নেবেন। শুবিয়ে নিয়ে আপনারা যখনই স্প্রে করবেন সুন্দর করে স্প্রে করতে হবে, ধরে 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 স্প্রে করতে হবে। তো আপনারা একটা স্প্রে করার সময় যখনই আপনারা স্প্রে করেন, এক কোট করে স্প্রে করে করেন, আবার পাঁচ মিনিট রেস্ট দেন, এরকম করলে হবে না। যখনই আপনারা স্প্রে করবেন সুন্দর করে একেবারে স্প্রে করে দিতে হবে, যে এক মিনিট বসবো আবার স্প্রে করব এরকম কোনো অপশান নেই। যখনই স্প্রে করবেন একেবারে স্প্রে করতে হবে। যদি আপনারা এক কোট স্প্রে করেন আবার যদি পাঁচ মিনিট রেস্ট দেন, তাহলে আপনারা যখনই স্প্রে করবেন দেখবেন যে ঘোলা হয়ে যাবে। এটা কিন্তু হয়, আপনারা দেখবেন। অনেকেই জানেন যারা পিউ স্প্রে করেন না, আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটা সহজ হবে। আর পিউ সম্বন্ধে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কি আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টের হান্ড্রেড পার্সেন্ট আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে পিউ পালিশ, আর এটা গালার উপরে কিন্তু আমি পিউ স্প্রে করছি। আর আপনারা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, পুরো কাঁচের মতো গেলে আসবে। তো ধরে ধরে এক লিটার পিউ খাওয়াতে অন্তত দশ থেকে পনেরো মিনিট লাগবে, সুন্দর করে ধরে ধরে খাওয়াতে হবে কিন্তু, তাহলে কাঁচের মতো গেলে আসবে।
আর যদি আপনারা সিলারের ওপরে পিউ যদি স্প্রে করেন, আপনারা দু থেকে তিন কোট সিলার অ্যাপ্লাই করবেন, করার পরে ডাইরেক্টলি পিউ স্প্রে করে দিতে পারেন। সেটা আপনারা যে কোনো কাঠের ওপরে স্প্রে করলে পুরো কাঁচের মতো গেলে আসবে। তো দেখুন আমি কিন্তু ধরে ধরে আস্তে আস্তে কিন্তু স্প্রে করছি, একদম তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে। এক লিটার পিউ যেহেতু অনেক, এক লিটার পিউ আমি দরজায় আস্তে আস্তে আমি স্প্রে করব, পুরো কাঁচের মতো গেলে আসবে। আর সেটা আপনাদেরকে দেখাবো, এরকম ধরে ধরে খুব সুন্দর করে স্প্রে করতে হবে। আর পিউ মিক্স করাটা আপনাদেরকে বললাম, এক লিটার পিউ থাকবে, আর সঙ্গে আপনারা দুশো গ্রাম হানা হান্নার থাকবে, সঙ্গে দুশো গ্রাম হান্নার আর এক লিটার পিউ, আর থিনার দেবেন দুশো এম এল থিনার দিয়ে ওই মিক্স করবেন। মিক্স করার পরে পিউটা আপনারা এইভাবে, আমি যেভাবে এখন স্প্রে করছি ঠিক এইভাবে সুন্দর করে আপনারা স্প্রেটা করবেন। দেখুন আমি ধরে ধরে কিন্তু স্প্রে করছি। আমি ক্যামেরাটা কাছে গিয়ে নিয়ে দেখাবো, যেহেতু ধোঁয়ার কারণে আমি দূরের থেকে ক্যামেরা করছি। তো এইভাবে সুন্দর করে ধরে ধরে আমি কিন্তু স্প্রে করছি। আর স্প্রেটা যখনই আপনারা করবেন, অনেক যখন আপনাদের স্প্রে যে মেশিনটা থাকবে, হাওয়াটা অনেক লোড করে নেবেন হাওয়া, তারপরে কিন্তু স্প্রে করবেন। প্রেশার দিয়ে স্প্রে করলে গ্লাসটা সুন্দর হয়, সবসময় প্রেশার দিয়ে স্প্রে করবেন। তো এইভাবে সুন্দর করে পিউ পালিশ করতে হয়। আর আমি যে পিউটা স্প্রে করছি এটা হচ্ছে এশিয়ান পেইন্টের পিউ স্প্রে, Asian paint. আপনারা যে কোনো দোকানে, রঙের দোকানে পেয়ে যাবেন, এশিয়ান পেইন্টের রঙের দোকানে পেয়ে যাবেন। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন এশিয়ান পেইন্টের পিউ। তো এইভাবে সুন্দর করে এইভাবে সুন্দর করে আপনারা স্প্রে করে দেবেন, পুরো কাঁচের মতো গ্লাস চলে আসবে। তো এবারে মোটামুটি এইভাবে সুন্দর করে ধরে ধরে আপনারা পিউ স্প্রে করবেন। আর যদি আপনাদের কিছু কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো চলো এবার মেন গ্লাসটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন আমার পুরো একদম ফাইনাল লুক হয়ে গেছে, একদম পুরো কাঁচের মতো গ্লাস চলে এসছে। ক্যামেরা ক্যামেরায় অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম কাছ থেকে পুরো কাঁচের মতো গ্লাস চলে এসছে। আর এটা হচ্ছে পিউ পালিশ। আপনারা যদি পিউ পালিশ করতে চান ঠিক আমার মতো ভাবে পিউ পালিশ করবেন, পুরো কাঁচের মতো গ্লাস চলে আসবে। তো আপনারা যখনই পিউ পালিশ করবেন তখনই আপনারা সুন্দরভাবে পিউ পালিশ করতে হবে। এইভাবে দরজাটার উপরে যদি পিউ পালিশ করেন, দরজা এইভাবে সুন্দর করে প্রথমে শুবিয়ে নিতে হবে। যেহেতু দরজাটা দাঁড় করিয়ে স্প্রে করলে আপনাদের এই পিউটা কিন্তু ঝরে যেতে পারে, সেই জন্য দরজাটা শুবিয়ে নেবে, নিয়ে পিউ পালিশ করবে। আর পিউ পালিশ হয়ে গেলে আপনারা দু থেকে তিন ঘন্টা এইভাবে শুকিয়ে রাখবেন, পুরো শুকিয়ে যাবে। আর হ্যাঁ, রোদ্দুরে কিন্তু পিউ পালিশ করা যাবে না, এটা যখনই স্প্রে করবেন ছামায় স্প্রে করতে হবে, রোদ্দুরে কিন্তু স্প্রে করলে হবে না।
তো গ্লাসটা কিন্তু একদম চকচকে ভাব চলে এসছে, ক্যামেরাটায় অতটা বোঝা যাচ্ছে না, আমি ঠিকঠাক ক্যামেরা আসছে না। তো যেহেতু এখানে ওয়েদারটা ঠিক পড়ছে না ওই জন্য ক্যামেরা আসছে না। তো একটু ওয়েদার পড়ছে সেই জন্য এই মাথার দিকে একটু ওয়েদারটা পড়ছে, বাইরের আলো, সেটাই আমি দেখাচ্ছি। গ্লাসটা কত সুন্দর এসছে, আর ভিতরের দিকটা একটু সামা আছে বলে অতটা বোঝা যাচ্ছে না। তো এবারে এই দরজাটাকে আমি দু থেকে তিন ঘন্টার জন্য আমি এই দরজাটা একটা সাইডে, যেখানে ধুলোবালি থাকবে না সেরকম জায়গায় দরজাটা আমি তুলে রেখে দেবো। তো আপনারা এইভাবে স্প্রে করার পরে সুন্দর একটা জায়গায় দরজাটা তুলে রেখে দিতে হবে যেখানে ধুলোবালি না থাকে। ধুলোবালি যদি ওড়ে তাহলে দরজায় কিন্তু ধরে নেবে। তো দরজাটা সেটাই এখন তোলা হচ্ছে, তুলে এখন রেখে দেওয়া হচ্ছে। তো এই ছিল পিউ পালিশ, পুরো কাঁচের মতো গ্যারেজ চলে এসছে দেখুন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you.